আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ঈদকে কেন্দ্র করে আমরা কিছু ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি নিয়ে এসেছি আপনাদের জন্য। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কয়েকটি কালারের পাঞ্জাবি রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটি পাঞ্জাবি, ডিজাইন হালকা ডিজাইন রয়েছে, হাতে কিছু প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আমাদের পছন্দের কালার ব্ল্যাক কালার। এছাড়াও আরও কয়েকটি কালার আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অথবা হালকা রেড কালারের মধ্যে। পাঞ্জাবিগুলো কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এবং এটার বাটনগুলো কিন্তু প্রত্যেকটাতে চমৎকার চমৎকার বাটন ইউজ করা হয়েছে। আমাদের এই পাঞ্জাবিগুলো পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজের অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো জায়গা থেকে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে মেসেজ করুন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে একটি পাঞ্জাবি। এটা পাঞ্জাবিগুলো কিন্তু কটন ফেব্রিক্সের তৈরি। এগুলো কিন্তু ঈদকে কেন্দ্র করে আপনারা পরতে পারবেন এবং যেহেতু সামনে গরম চলে এসেছে আপনারা সবসময় ইউজ করতে পারবেন এই পাঞ্জাবিগুলো। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে একটি হালকা ডিজাইন করা রয়েছে বুকের মধ্যে। এটা আমাদের সাইজ রয়েছে চল্লিশ এবং বিয়াল্লিশ, দুইটা সাইজ রয়েছে। আর বাকি সবগুলো আমাদের চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো জায়গা থেকে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।